আপনাদের সকলকে হিন্দু সংহতির পক্ষ থেকে স্বাগতম। ইতিমধ্যে কমিউনিস্ট পার্টির বিশ্বাসঘাতকতার উপরে হিন্দু সংহতির সভাপতি অ্যাডভোকেট শান্তনু সিংহের তিনটে বিশ্লেষণের পর্ব আমরা শুনেছি। আজকে হিন্দু সংহতির সভাপতি অ্যাডভোকেট শান্তনু সিংহ কমিউনিস্ট পার্টির বিশ্বাসঘাতকতার ইতিহাসের উপরে চতুর্থ পর্ব বিশ্লেষণ করবেন। আজকে তার বিশ্লেষণের বিষয়বস্তু ভারতবর্ষের কমিউনিস্টদের মাথায় এই ধারণা কি করে কোথা থেকে আসলো, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান।
নমস্কার। উনিশশো সতেরো সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লব বা প্রথম সমাজতান্ত্রিক বিপ্লব হওয়ার পর সমস্ত পৃথিবীতেই একটা আলোড়নের সৃষ্টি হয়। শ্রমিকরা ক্ষমতায় আসতে পারে, কৃষকরা ক্ষমতায় আসতে পারে। রাশিয়ায় লেনিনের নেতৃত্বে কমিউনিস্ট পার্টির ক্ষমতা দখল সমস্ত পৃথিবীর কাছেই এক নতুন যুগের বার্তা দেওয়া শুরু করলো। লেনিনের এই ভূমিকাকে অস্বীকার করার কোনো উপায় নেই। চীনের কমিউনিস্ট পার্টি তাদের মূল্যায়নে বলল, Marxism Leninism reveals the universal laws governing the development of history of human society. অর্থাৎ মানব সভ্যতার যে উত্থান বা পতন, তাতে মার্কসিজম এবং লেনিনিজমের ভূমিকাকে অস্বীকার করবার উপায় নেই। কিন্তু খেয়াল করুন, চীনের কমিউনিস্ট পার্টি লেনিন সম্পর্কে এই মূল্যায়ন করবার পরেও চীনের কমিউনিস্ট পার্টি বা মাও সেতুং বা চু এন লাই কোথাও কিন্তু দাবি করলেন না রাশিয়ার লেনিন আমার চীনের লেনিন, অথবা রাশিয়ার লেনিন আমার চীনের চেয়ারম্যান। ঠিক একইভাবে আমরা জানি আমাদের হোচি মিনের নেতৃত্বে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভিয়েতনামের কমিউনিস্ট পার্টি বা ভিয়েতনামের জনগণ যে ঐতিহাসিক লড়াই করেছিল, তাতে রাশিয়া এবং চীনের পরোক্ষ বা প্রত্যক্ষ ভূমিকা ছিল বিশাল। চীন রাশিয়ার অস্ত্র এবং লজিস্টিক সাপোর্ট না পেলে ভিয়েতনামের এই লড়াই আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হোচিমিন দিতে পারতেন না। কিন্তু হোচিমিন বা ভিয়েতনামের কমিউনিস্ট পার্টি কোন জায়গায় বললেন না চীনের মাও সেতুং আমার মাও সেতুং, অথবা চীনের চেয়ারম্যান আমার ভিয়েতনামের চেয়ারম্যান।
তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, এত বড় বড় কমিউনিস্ট কান্ট্রিগুলো যারা কমিউনিজমকে তাদের আদর্শ হিসেবে গণ্য করে পৃথিবীর ইতিহাসে এক নতুন পদক্ষেপ রচনা করলেন, সেই কমিউনিস্ট পার্টিগুলো যখন চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান বললেন না ভিয়েতনাম, বা রাশিয়ার লেনিন আমার লেনিন বললেন না চীনের কমিউনিস্ট পার্টি অফ চায়না, তখন ভারতবর্ষে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, চীনের মাও সেতুং আমাদের মাও সেতুং, এই ধারণা এই ভাবনা নিয়ে যে কমিউনিস্ট আন্দোলন শুরু হলো ষাটের দশকে, এ কি শুধুমাত্রই একটা ইমোশনাল অনুভূতি? এ কি শুধুই বিপ্লবের অপরিপক্কতা? না, এর পেছনে যে ইতিহাস, সেই ইতিহাস হচ্ছে ভারতবর্ষের কমিউনিস্টদের মুখ্য উদ্দেশ্যই হচ্ছিল ভারতবর্ষের মানুষের সেবা করা নয়, তাদের উদ্দেশ্য ছিল রাশিয়ার মাধ্যমে রাশিয়ার জন্য রাশিয়ার সেবা করা। এবং কমিউনিস্টরা এটা অস্বীকার করেননি, বারবার তারা বলেছেন, কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হওয়ার পর তারা বারে বারে বলেছেন আমাদের প্রধান কাজ হবে কমিন্টার্নের আদর্শকে মেনে নিয়ে রাশিয়ার যে পথ, সেই পথকে আরো বেশি করে মজবুত করা, আরো বেশি করে পরিষ্কার করা। এবং স্ট্যালিন তখন দাবি করেছিলেন যে কমিউনিস্ট পার্টি বা যে কমিউনিস্ট পার্টির সদস্যদের রাশিয়ার স্বার্থ ছাড়া অন্য কিছু ভাবতে হয়, সে সত্যিকারের কমিউনিস্ট পদবাচ্য হতে পারে না। এবং ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি বা ভারতবর্ষের কমিউনিস্টরা ওই স্ট্যালিনের সেই কথার পরিপ্রেক্ষিতে দাবি করল রাশিয়ার স্বার্থই ভারতবর্ষের কমিউনিস্টদের স্বার্থ, রাশিয়ার জনগণের স্বার্থ ভারতবর্ষের জনগণের স্বার্থ। আজ এইটুকু, পরের দিন আর আবার বলবো কমিউনিস্ট পার্টির বিশ্বাসঘাতকতার ইতিহাস নিয়ে। নমস্কার।